হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালে আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম। কেন বলো তো? তোমরা তো সকলেই জানো আমার শরীরটা খুব খারাপ, তাই জন্য মা বলেছে ভোরবেলা তোকে আর উঠতে হবে না, তুই একেবারে মানে একটু বেলা করেই ঘুম থেকে উঠিস। তাই জন্য আমি একটু বেলা করেই উঠেছিলাম। আর উঠে দেখছি বাইরে সবাই কাজ করছে, তাই জন্য একটু আমি আবার ঘুম থেকে একটু বিছানায় বেশিক্ষণ বসি না, মানে এক দু সেকেন্ড বসেই উঠে। তো উঠেই ফার্স্টে ব্রাশ করে নিলাম। আর বাইরে পড়ছিল ঝিরিঝিরি বৃষ্টি, মানে রাত্রেবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে আর সেই বৃষ্টি এখনো সারাদিন হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, মানে ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। কালকে রাতে মা বলছিল যে কদিন ধরে নাকি নিম্নচাপ হবে, মানে বৃষ্টি দু তিন দিন ধরে হবে, তাই জন্য শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আমি এদিকে ব্রাশ করছি আর ওদিকে আমার বোন কাজ করছে। তোমাদের একটা সত্যি কথা বলবো, আমি মেশিন না ঘোরালে না আমার কেন জানি না ভালো লাগে না। মানে আমার বোন মেশিন ঘোরাতে বসলে আমার খুব কষ্ট হয়, আমার মাও যদি মেশিন ঘোরাতে বসে তাও আমার খুব কষ্ট হয়, মনে হয় যেন কখন গিয়ে একটু কাজে বসবো, আমি কখন গিয়ে একটু কাজে বসবো। আর শরীর খারাপ হওয়ার পর থেকেই না আমি কুলেখাড়া পাতার রস খাই। আমার মা বলে প্রতিদিন সকালে উঠে কুলেখাড়া পাতার রস খেলে নাকি শরীরে রক্ত আসে, তোমরাও খেয়ে দেখতে পারো। মানে এই পাতাটার রস খেলে নাকি গায়ে রক্ত হয়, তাই জন্য এটা আমি প্রতিদিন খাচ্ছি। যাদের একটু রক্তের সমস্যা আছে তারা প্রতিদিন এটা খেতে পারো, শরীর ভালো হয়। প্রতিদিন সকালে উঠে কিন্তু আমাদের বাড়িতে মানে যখন ঘুম থেকে উঠি আমরা ভোরবেলায় ঘুম থেকে উঠি আর সকাল আটটায় ঘুম থেকে উঠে দেখি যে শালিক পাখি হাজির। তো আমি খেতে দিই, নাহলে মা দেয়, নাহলে বোন দেয়, নাহলে বাবা দেয়। তো আজকে বাবা যেহেতু সকালবেলা একটু ঘুমাচ্ছিল, আমি বোন মা সবাই কাজ করছিল, তাই আমি একটুখানি খেতে দিয়ে দিলাম পাখিদেরকে, কারণ এদের খেতে দিলেও এরা চেঁচাবে আর না খেতে দিলেও চেঁচাবে, তাই জন্য খেতে দিয়ে দিলাম। তো পাখিদেরকে খেতে দিয়ে আমি একটুখানি সুন্দরীর পাশে এসে বসেছিলাম। আর বোনকে বললাম যে বোন তুই একটু সর, আমি একটু মেশিন ঘুরিয়ে দিচ্ছি। ও বললো যে না তোর শরীর খারাপ, তোর করতে হবে না, আমিই করছি। আমার মা প্রতিদিনের মতনই বেসন মাখাচ্ছে, কারণ এই কাজটা আমার মাই করে, মা করে নাহলে বাবা করে, মাই বেশিরভাগ সময় করে, আর মায়ের শরীর খারাপ থাকলে বাবা করে। এখন মা বাবা দুজনে মিলেই করে। তো যাই হোক, ওখানে একটু বসে থাকার পরে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরটা একটু পরিষ্কার করার জন্য, যেহেতু পরিষ্কার টরিষ্কার করে আমি দুপুরবেলা একটু রান্না করবো, তাই একবারে পরিষ্কার করেই আমি স্নান করে রান্না করতে আসবো। আর তোমরা তো জানো কদিন ধরে আমাদের বাড়িতে রঙের কাজ হচ্ছে, আর আমাদের বাড়িতে তো সারা বছর ধরেই তেলের কাজ হয়, তাই জন্য আমাদের ঘরগুলো না একটুখানি মানে একটু সাত দিন পর পর পরিষ্কার করলেও নোংরা নোংরা লাগে, মানে তেল ছিটে তেল ছিটে লাগে। আর রান্নাঘরে যেখানটা গ্যাস থাকে তার উপরটা একটুখানি, যেহেতু এটা নতুন পাথর বসানো হয়েছে তো তাই জন্য আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, মানে তেল ছিটে তেল ছিটে ভাব হয়ে গেছিলো, তাই জন্য একবারে সবকিছু গ্যাসটা সব একবারেই মুছে নিলাম আমি। আর আজকেও না আমার দিদিও বাড়ি চলে যাবে, তাই ও কলপারে বসে আমার সাথে কথা বলছিল। আর এদিকে আমার বোনও একটু রান্নাঘরে চলে আসলো। আর ও কাজ করতে করতে না মাঝে মাঝে একটু রান্নাঘরে আসে, যে ফ্রিজে কি খাবার আছে কি রান্না হলো সেগুলো একটু খুঁটে খুঁটে খেয়ে আবার চলে যায়। আর এদিকে বাসনগুলো দিদি মেজে দিয়েছিল, আমি সেগুলো ঘরে নিয়ে গেলাম। মানে দিদি যতদিন ছিল আমাকে অনেকটা হেল্প করেছে কাজে। আজকে থেকে আবার একা একাই সব করতে হবে। দুদিন ধরে ও রান্না বান্না করে খাওয়াচ্ছিল, আমাকে স্নানও করিয়ে দিয়েছে, হাত পায়ে তেল মাখিয়ে দিয়েছে, মাথায় তেল দিয়ে দিয়েছে। আজকে যেহেতু চলে যাচ্ছে আমার মনটা একটু খারাপ। তো রান্নাঘরের কাজ কমপ্লিট করে এদিকে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে, আর ঘরটা যেহেতু এলোমেলো হয়ে আছে তাই কোনো মতে ঝাড় দিয়ে তারপরে আমি ঘরটা মুছে নেবো, তারপরে চলে যাবো স্নান করতে। আর বোনও উঠে এসে, আমি যেহেতু একা একা কাজ করছিলাম তাই ও তো জানে যে আমার শরীরটা খারাপ, তাই ও এসে একদম আমার পাশে হেল্প করতে শুরু করে দিয়েছে। তোমরা যে ফ্যানগুলো দেখতে পাচ্ছ এই ফ্যানগুলো না আমাদের বাড়িতে চারটে পাঁচটা আছে। যেহেতু আমাদের পাশে সবসময় আগুনের কাছে কাজ করা হয় তো সবার কাছে এক একটা করে ফ্যান দেওয়ার আমরা চেষ্টা করি। তাই জন্যই সকালবেলা যেহেতু একটা উনুনের কাজ হয়ে গেছিলো তাই ফ্যানটা আমি বারান্দা নিয়ে এসে গুছিয়ে রাখলাম। আর কি আমাদের ভাত খাওয়ার সময় আবার আমরা চালিয়ে দিয়ে খাই। তো তারপরেই আমি চলে আসলাম ঘরে। বোন ওদিকে আলমারিটা একটু মুছে নিচ্ছিল, মানে বিছানা টিছানা সব ঝেড়ে নিচ্ছিল, আর আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম। এবার তোমরা অনেকেই বলতে পারো যে আমি ঝাঁটা দিয়ে কেন ঝাড় দিচ্ছি, মানে ঘরটা রং করার পরে না ইট বালি সিমেন্ট আরো অনেক কিছু পড়ে আছে, ধুলোই ধুলো, তাই জন্য ঝাঁটা দিয়ে ফার্স্টে ঝাড় দিয়ে নিলাম, তারপরে আবার বারণ দিয়ে ঝাড় দিয়ে নেবো, মানে একবার পরিষ্কার করে। আর এখন পরিষ্কার যতই করি না কোনো পরিষ্কার হবে না, কারণ কালকে আবার রঙের মিস্ত্রি আসবে, আবার নোংরা হবে, তাই জন্য আমরা কোনো মতেই পরিষ্কার করে তারপরে একটু মুছে নেবো, যাতে একটু মানে থাকার মতো করে নেবো। একবারে সব কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা একবারে ঘরটা ধুয়ে মুছে ঢুকবো ঘরে। এদিকে তো সারাদিন বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমার প্রচন্ড গরম লাগছিল, মানে বৃষ্টি হচ্ছিল কিন্তু গরম কমছিল না। তো তারপরে আমি স্নান করে নিয়েছি, আর আমার না প্রচন্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তাই চুলগুলো উঠে একদম পাতলা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর পেজটাকে ফলো করতে একদমই ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরপরে তোমরা কি টপিকের উপর ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। টাটা।